আসসালামু আলাইকুম ফিউচার ক্যাডার্স, কেমন আছেন সবাই? আশা করি উনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষার জন্য আপনাদের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনারা জানেন, ভালো প্রস্তুতির জন্য শুধু পড়াশোনা করলেই হয় না, নিয়মিত মডেল টেস্ট দিয়ে নিজের প্রস্তুতিকে যাচাই করা অত্যন্ত জরুরি। আপনাদের গত মডেল টেস্টের ভালো রেসপন্স পেয়েছি। আপনাদের সকলের প্রস্তুতি দেখে আজকে পলিটিক্যাল সায়েন্সের পার্ট ওয়ানের সেট দুইয়ের উপর আজকে পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্নের মডেল টেস্ট পরীক্ষা নিব। পরীক্ষায় কিভাবে অংশ নেবেন? খুবই সহজ। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং পিন করা প্রথম কমেন্টে আমি একটি গুগল ফর্মের লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনাকে শুধু সেই লিঙ্কে ক্লিক করতে হবে, ফর্মে তথ্য দিয়ে এমসিকিউ প্রশ্নের উত্তর দেবেন। পরীক্ষা শেষে সাবমিট করার সাথে সাথেই আপনি আপনার স্কোর দেখতে পারবেন এবং সঠিক উত্তরগুলোও জানতে পারবেন। আমার পরামর্শ থাকবে, কোনো বই বা নোট না দেখে ঘড়ি ধরে সর্বোচ্চ পনেরো মিনিটের মধ্যে পরীক্ষাটি দেওয়ার চেষ্টা করুন। নিজেকে পুরোপুরি পরীক্ষা করার এটাই সেরা উপায়। আমি বিশ্বাস করি এই মডেল টেস্টটি আপনাদের চূড়ান্ত প্রস্তুতির জন্য একটি অন্যতম সেরা মাধ্যম হবে। তাই আর দেরি না করে এখনই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পরীক্ষায় অংশ নিন এবং কমেন্ট করে আমাকে আপনার স্কোর জানাতে ভুলবেন না। আমি আপনাদের সকলের ফলাফলের অপেক্ষায় থাকব। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিন, নিজের উপর বিশ্বাস রাখুন, সাফল্য আসবেই। আল্লাহ হাফেজ।